এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় অবৈধ থেকে বৈধকরণ প্রক্রিয়া রিকেলিবিসি তেনেগা কেজ্জা বা RTK three point zero চালুর সম্ভাবনা আছে কি বা অফিসিয়ালি কোনো ঘোষণা আসছে, এই নিয়ে আমি আজকে এই বিষয়টা এক্সপ্লেন করব। সবার প্রথমে আমি বলে নিতে চাই যে আসলে RTK two point zero যেটা সম্প্রতি শেষ হয়েছে মাত্র, এখন অনেক নিউজ থেকে শোনা যাচ্ছে, I mean অনেক ইউটিউব নিউজ থেকে শোনা যাচ্ছে যে RTK three point zero চালু হবে চালু হবে। আসলে এই মুহূর্তে এই নিয়ে অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই। আমি ক্লিয়ারলি কথাটা আবার বলছি যে এই মুহূর্তে RTK three point zero নিয়ে অফিসিয়ালি কোনো ঘোষণা আসে নাই যে কোনো সুযোগ দেওয়া হবে কি না, যে অবৈধ থেকে বৈধ হতে পারবে, বা যারা নতুন কলিং এ আসছিল লারি হয়ে গেছে তারা কি অবৈধ থেকে বৈধ হতে পারবে কি না, এরকম কোনো নিউজ এখনো পর্যন্ত আসে নাই। I mean official ঘোষণা এখনো পর্যন্ত আসে নাই, because এখন অপারেশন চলতেছে অনেক বেশি আর RTK টু পয়েন্ট জিরোটা শেষ হয়েছে মাত্র। লাস্ট এক বিবৃতিতে আমি দেখেছিলাম যে সেখানে বলা হয়েছিল প্রায় এক মিলিয়নেরও উপরে RTK টু পয়েন্ট জিরোতে অ্যাপ্লাই করছিল যে অবৈধ থেকে বৈধ হওয়ার জন্য। সো তার মধ্যে সবাই কি সম্পূর্ণ কার্যক্রম শেষ করতে পারছে, অবৈধ থেকে বৈধ হতে পারছে, সেই নিয়ে এখন কোনো রিপোর্ট আসেন নাই। তাই সবকিছু একটা ধোঁয়াশা রয়ে গেছে যে RTK three point zero কি চালু করবে কি না, সেটা আসলে নিজে থেকে বলা যায় না। বাট প্রেডিকশন যদি করি তাহলে অবশ্যই প্রেডিকশন করতে পারি চালু হবে, আজ না কাল চালু হবে। সো সেটা হতে পারে এক বছর দু বছর পরে চালু হতে পারে। তাই সেটা নিয়ে আজকে অফিসিয়ালি কোনো ঘোষণা ছাড়া তেমন কিছু আসলে বলা এই মুহূর্তে ঠিক হবে না, because এটাতে অনেকেরই আশা থাকে, যারা দেখা যাচ্ছে কোম্পানি থেকে কোনো টর্চারের শিকার হয়ে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তারা একটা অধীর আগ্রহে অপেক্ষা করে যে কখন সরকার সুযোগ দেবে। যারাই বলে যে RTK three point zero চালু হবে, কোনো নিউজ পেয়েছে, তাদেরকে বলবেন সোর্স দেখানোর জন্য, because source ছাড়া কোনো জিনিস আসলে ট্রাস্টেবল হয় না। আর এই অনলাইন যুগে আমি জাস্ট আজকে এইটুকুই বোঝাতে চেয়েছিলাম যে RTK three point zero অর্থাৎ পুনরায় RTK টু পয়েন্ট জিরো যেটা শেষ হয়েছে সম্প্রতি, তা পুনরায় আবার চালু করা হয়নি এখনো পর্যন্ত। যারা এই কোম্পানি থেকে পালিয়ে গেছেন তারা এখন যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি আপনার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং পাসপোর্ট বানিয়ে আপনার হাতে রাখতে পারেন এবং সেফে থাকতে পারেন। বর্তমানে অনেক বেশি অপারেশন চলতেছে। সো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।